নমস্কার, আমি শৌর্য। একটা প্রশ্ন দিয়ে শুরু করি, হ্যাঁ? আচ্ছা বলুন তো, একদিনে গোটা বিশ্বে গড়ে কটা করে বই প্রকাশ হয়? একদিনে? Any idea? আচ্ছা বলেই দিই, সংখ্যাটা গড়ে 11,000। মানে প্রত্যেক দিন গোটা বিশ্বে গড়ে 11,000 করে বই প্রকাশ হচ্ছে, যার মানে দাঁড়াচ্ছে প্রত্যেক মিনিটে 8খানা করে বই প্রকাশ হচ্ছে গোটা বিশ্ব জুড়ে। এবার আপনিই বলুন, আমি আপনি সবাই বইপ্রেমী, তো কোন বইটা পড়ব? প্রত্যেক মিনিটে যদি 8টা করে বই প্রকাশ হয় তবে কোন বইটা পড়বো? এটা তো খুব মুশকিলের ব্যাপার বোঝা না? ঠিক সেই কারণেই এটা শুধু পাঠকদের দায়িত্ব নয়, এটা লেখক প্রকাশক সবার দায়িত্ব তার বইয়ে কি আছে সেটা পাঠকদের কাছে পৌঁছে দেওয়া। আর ঠিক সেই কারণেই আমি আজকে এসছি আপনাদের কাছে আমার সদ্য প্রকাশিত বই শহরের ঘুলঘুলি নিয়ে। সত্যিই তো, আপনারা কেন সংগ্রহ করবেন এই বইটা, বা এই বইটায় আছেটা কি? যদি এক লাইনে উত্তর দিতে বলেন তবে বলবো, এই বইটায় রয়েছে 40খানা গল্প, 40খানা ছোট গল্প। তো কি জনারের ছোট গল্প, সেই প্রশ্ন তো চলে আসছে সঙ্গে সঙ্গে। সেই একটা বিজ্ঞাপন দেখতাম না, যে পাঁচতলা মল পুরোটাই শাড়ি, তো আমার বইটা অনেকটা সেরকম, সব জনার পাবেন এখানে। হ্যাঁ, যেমন আপনি প্রেমের গল্প পাবেন, ছোটবেলার গল্প পাবেন, ক্লাসিক গল্প পাবেন, হাসির গল্প পাবেন, ট্র্যাজেডির গল্প পাবেন, সব গল্প পাবেন। তো এবার হঠাৎ এই বইটাই কেন, বা আলাদা কি আছে এই বইটায়? বই মানে জানেন তো, একটা না সময়ের দলিল। সময় এগোচ্ছে, সমাজ বিবর্তিত হচ্ছে সময়ের ছন্দে ছন্দ মিলিয়ে, আর সেই বিবর্তনের সাক্ষী হিসাবে রয়ে যাচ্ছে হাজারো বই। সেই সূত্র ধরেই শহর তথা সমাজের আনাচে কানাচে ঘটে চলা নানা রকম ঘটনা নিয়ে এই বইটা।
40খানা গল্প, সেটা তো বললামই, আর তার সঙ্গে রয়েছে হাজারো চরিত্র। কোনো চরিত্র আপনার চেনা, কোনো চরিত্র বা অল্প চেনা, আবার কোনো চরিত্র পুরোপুরি অচেনা। সেই হাজারো চরিত্রদের ভিড়ে আপনি মিশে যেতে পারেন খুব সহজে। আচ্ছা, আপনার মনে পড়ে জীবনের প্রথম প্রেমের কথা, কিংবা স্কুল কলেজের সেই দিনগুলোর কথা, কিংবা সেই ছেলেটার কথা যে কিনা ক্লাসের লাস্ট বেঞ্চে বসতো, সে কি করছে এখন? হ্যারি পটারের সিনেমা কবে দেখতে গেছিলেন? কিংবা আচ্ছা এসব ছাড়ুন, পাড়ার চা দোকানের কাকু সে এখন কি করছে? কিংবা সেই পাড়ার যে জাদরেল দাদু, বাপরে বাপ, সেই বা কি করছে এখন? এই জিনিসগুলো মাঝে মধ্যেই না আমাদের অবচেতন মনে এসে ধাক্কা দেয়, তাই না? তো সেই পাড়ার জাদরেল কাকু কিংবা চা দোকানের কাকু, এই সব চরিত্রদের নিয়েই না এই বইটা। আর ভাবলে একটু ভেবে দেখুন, চরিত্রগুলো কিন্তু আমাদের বড্ড আপন চরিত্র, তাই না? একটু নস্টালজিক হয়ে পড়ছেন, হ্যাঁ সেটাই স্বাভাবিক। তো চলুন না হাতে হাত মিলিয়ে একসাথে ডুব দেই ভাবসাগরে। জানেন তো, আমাদের জীবন না খানিকটা জোনাকি পোকার মতো। কারোর আলোক ছটায় চারিদিক জ্বলজ্বল করে, আবার কখনো মিটমিট করে জ্বলে সেই জোনাকি পোকা। এই বইয়ের পৃষ্ঠায় পৃষ্ঠায় জোনাকির তরঙ্গ যেন ডানা মেলেছে। সেই জোনাকিদের নানান গল্প কখন আপনার মনে ভালো লাগার সঞ্চার করবে, কখন আপনার মুখে হাসি ফোটাবে, বা কখন বিষাদের বেহালার সুর টানবে, তা আপনি হয়তো নিজেও আঁচ করতে পারবেন না। শহরের অলিতে গলিতে কিংবা রাজপথে আমরা যখন চলাচল করি, আমরা সাধারণত বিভিন্ন মানুষজনের দিকে তাকাই, কখনো কখনো মানুষজনকে দেখি, আবার ব্যতিক্রমী হিসাবে কেউ কেউ থেকে যান যারা কিনা মানুষ পড়েন।
সেই মানুষ পড়ার কাজটাই এই বইটায় আমি তুলে ধরতে চেয়েছি। শহর একটা নাট্যমঞ্চ, আপনি যদি ভেবে দেখেন, শহরের আনাচে কানাচে কত কিছু হয়ে যাচ্ছে, সেটুকু আমরা দেখতে পাচ্ছি, কিন্তু সেই নাট্যমঞ্চের ব্যাকস্টেজে কি হচ্ছে সেটাকে আমরা দেখতে পাচ্ছি বা জানতে পারছি? সেই জানার হদিস দিতেই আমি নিয়ে এসেছি এই বইটা। তো 40টা গল্পে মোড়া এই বইটা আপনাদের ড্রয়িং রুমে রাখুন। এটুকু বলতে পারি, মনে হবে হাজার চরিত্রদের সঙ্গে আপনি ড্রয়িং রুমে বসে একসাথে সময় কাটাচ্ছেন। বইটা সংগ্রহ করুন এবং অতি অবশ্যই, অতি অবশ্যই ফিডব্যাক জানান, তাহলেই আরও ভালো করে আরও ভালো ভালো গল্প উপহার দিতে পারবো আপনাদের। ধন্যবাদ।